এর চেয়ে লজ্জা মুসলমানদের জন্য আর কিছুই হতে পারে না। তারা যখন ফিলিস্তিনে হামলা হয়, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ যখন মুসলিম নিধন করা হয়, তখন তারা নিশ্চুপ থাকে, তখন মানবাধিকারের কথা তারা বলে না। মিয়ানমারে মুসলমানদেরকে যখন পুড়িয়ে হত্যা করা হয়, মানবাধিকারের কথা তারা বলে না। এমনকি উইঘুরের মুসলমানদেরকে যখন তারা হত্যা করে, তখন মানবাধিকারের স্লোগান তারা দেয় না। তার অর্থই হচ্ছে মানবাধিকারের স্লোগান শুধুমাত্র একটি মুখরোচক কথা, বাস্তবে মুসলিম নিধন করাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। যারা নিজেরাই মুসলমানদেরকে নিধন করার জন্য পারমাণবিক অস্ত্র নির্মাণ করে, মুসলমানদেরকে তৈরি করতে দেয় না, তাদের মুখে মানবাধিকারের কথা শোভা পায় না। মনে রাখতে হবে, যুদ্ধ করে আমার পূর্বপুরুষ দেশ স্বাধীন করেছে। পাকিস্তানকে আমরা বাংলাদেশ দিয়ে দেই নাই, লাল সবুজের পতাকা আমরা দেই নাই, ভারতকে দেই নাই, আমেরিকাকেও দেব না। বিশ্বের কোন রাষ্ট্রকে আমার দেশকে বিক্রি করতে দেব না, দেব না, দেব না। থাকতে হবে মুসলমান সবসময় রাষ্ট্রের পক্ষে। কোন এত অধিকারের কথা ইসলাম আমাদেরকে বলেছে, আল্লাহ বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এরপরে কোনো সভ্যতা আমার দেশে এসে মানবাধিকারের শিক্ষা দেওয়ার জন্য, ট্রেনিং দেওয়ার জন্য কোনো অফিস খোলার দরকার আছে নাকি? জোরে বলতে হবে। দুঃখজনক, হাজার বছরের পরে, 1500 বছরের পরে এখন ওই পশ্চিমা সভ্যতা, যারা কুত্তার সাথে যৌন চর্চা করে থাকে, যারা পুরুষে পুরুষে সমকামিতা করে থাকে, এই ধরনের মানুষ যদি বাংলার জমিনে এসে আমাদেরকে সাম্যের শিক্ষা দিতে চায়, মানবাধিকারের শিক্ষা দিতে চায়, মুসলমান হিসাবে আমাদের লজ্জা হওয়া দরকার। এর চেয়ে লজ্জা মুসলমানদের জন্য আর কিছুই হতে পারে না। তারা শুধুমাত্র সাম্যের কথা শোনায়, মানবাধিকারের কথা শোনায় নিজেদের স্বার্থের সময়। যখন ফিলিস্তিনে হামলা হয়, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ যখন মুসলিম নিধন করা হয়, তখন তারা নিশ্চুপ থাকে, তখন মানবাধিকারের কথা তারা বলে না। মিয়ানমারে মুসলমানদেরকে যখন পুড়িয়ে হত্যা করা হয়, মানবাধিকারের কথা তারা বলে না। এমনকি উইঘুরের মুসলমানদেরকে যখন তারা হত্যা করে, তখন মানবাধিকারের স্লোগান তারা দেয় না। তার অর্থই হচ্ছে মানবাধিকারের স্লোগান শুধুমাত্র একটি মুখরোচক কথা, বাস্তবে মুসলিম নিধন করাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। যারা নিজেরাই মুসলমানদেরকে নিধন করার জন্য পারমাণবিক অস্ত্র নির্মাণ করে, মুসলমানদেরকে তৈরি করতে দেয় না, তাদের মুখে মানবাধিকারের কথা শোভা পায় না। মুসলমানদেরকে নিধন করার জন্য তারা এই ধরনের আয়োজন করে থাকে, উৎসব করে থাকে। ভারতের কসাই যখন মুসলমানদেরকে দিনের পর দিন রক্তাক্ত করে হত্যা করে, তখন ওই ট্রাম্পের বাচ্চা বলে যে এইটা ভারতের আভ্যন্তরীণ বিষয়। কই গেল তোর মানবাধিকার? তুই না জায়গায় জায়গায় মানবাধিকারের সংস্থা খুলে বসে আছো, অফিস খুলে বসে আছো, দালাল কোথাকার। যখন মুসলমানদের হত্যা করা হয় তখন বলো আভ্যন্তরীণ বিষয়। ইউক্রেনে যখন হামলা হয়, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদার রূপ নিয়ে তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, এটাই হচ্ছে তোমাদের আসল রূপ।
মুসলমান নিধনের সময় চুপচাপ। এত মানবাধিকারের কথা, সাম্যের কথা তোমরা শোনাও, বাংলাদেশে আসছো কি জন্য? এখনো তো আমরা ভালো আছি, কথা বলেন। ফিলিস্তিন গাজ্জার মতো কি এত অশান্তিতে আমরা আছি নাকি? সেখানে তোমরা অফিস নির্মাণ করে কিছুই করতে পারো নাই, বরং ইসরায়েলকে মদত দিয়ে যাচ্ছ। আমরাও ভয় করি, শঙ্কা করি, আশঙ্কা করি, অদূর ভবিষ্যতে হয়তোবা আমার দেশের এই সৌহার্দ্য, আমার দেশের লাল পতাকার দিকে তোমার নজর পড়েছে, আমার দেশের এই সৌহার্দ্যকে উঠে পড়ে লেগেছে নিয়ে যাওয়ার জন্য, আমরা এটাই বুঝতেছি। 193টি এই জাতিসংঘের সদস্য দেশ রয়েছে। 193টি দেশের মধ্যে 16টি দেশের মধ্যে তারা মাত্র অফিস নির্মাণ করেছে। কেন মিয়ানমারে এত মানুষ হত্যাযজ্ঞ সংগঠিত হলো, সেখানে কেন অফিস নির্মাণ করা হলো না? ভারতের মুসলমানদেরকে দিনের পর দিন, যুগের পর যুগ হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, সেখানে কেন অফিস নির্মাণ করল না? এরপরে অন্য অন্য রাষ্ট্রে উইগুরে মুসলমান, চীন সম্প্রদায়, সেখানে তোমরা এই ধরনের জাতিসংঘ থেকে মানবাধিকারের অফিস নির্মাণ করতে পারলা না। তার অর্থই হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। মনে রাখতে হবে, যুদ্ধ করে আমার পূর্বপুরুষ দেশ স্বাধীন করেছে। পাকিস্তানকে আমরা বাংলাদেশ দিয়ে দেই নাই, লাল সবুজের পতাকা আমরা দেই নাই, ভারতকে দেই নাই, আমেরিকাকেও দেব না। বিশ্বের কোন রাষ্ট্রকে আমার দেশকে বিক্রি করতে দেব না, দেব না, দেব না। থাকতে হবে মুসলমান সবসময় রাষ্ট্রের পক্ষে। কোনো বিজাতি কৃষ্টি কালচার আমার দেশে বাস্তবায়ন করবে, আজ বীজ বপন করবে, 100 বছর পরে তারা ফল ওখান থেকে ভক্ষণ করবে। এই জন্য হুঁশিয়ার থাকা চাই, সজাগ থাকা চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দর দেশ নিয়ে স্বাধীনভাবে বসবাস করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।